সম্মানিত দর্শকবৃন্দ এবং কেরালা সিম চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। যারা কেরালা সিম চাষ করেছেন, গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে অনেকেরই অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছেন, ফেসবুকেও দেখা যাচ্ছে যে অনেকের গোড়া পচে যাচ্ছে, অনেকের ডগা পচে যাচ্ছে, অনেকের পাতা পচে যাচ্ছে। তো এর এর জন্য আমার কাছ থেকে অনেকেই পরামর্শ চেয়েছেন। যেহেতু আমি বিভিন্ন এই কেরালা সিমের বা শ্যাওলা বেগুনের বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক ভিডিও বানাই, অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হচ্ছেন এবং তারা পরামর্শ চাচ্ছেন। তো কিছুদিন আগে চট্টগ্রামের ফটিকছড়ি থেকে একজন কৃষক ভাই আমাকে একটা ছবি পাঠিয়েছিল, কেরালা সিমের ডগা পচে যাচ্ছে। তো আমি তাকে পরামর্শ দিয়েছিলাম। তার কয়েকদিন পরেই উনি আমাকে আবার ছবি পাঠালো যে ওনার ওই সমস্যাগুলোর সমাধান হয়েছে এবং গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এই সমস্যা গতকালকেও একজন আমাকে ছবি পাঠিয়েছে দিনাজপুর থেকে, তারও এই সমস্যা দেখা যাচ্ছে। তো আমি যে পরামর্শটা দিয়েছিলাম বা আমার অভিজ্ঞতা থেকে যেটা বলছি সেটা হচ্ছে যে আপনারা দুইটা প্রোডাক্ট এখানে স্প্রে করতে হবে। একটা হচ্ছে টাইকস্ট, টাইকোডার্মা গ্রুপের টাইকস্ট, হেকেম কোম্পানির, এটা দুই গ্রাম পার লিটার স্প্রে করবেন। আর তার সাথে অটোস্টিন বা কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনার এলাকায় যেটা পাওয়া যায় সেটাও দুই গ্রাম পার লিটার স্প্রে করবেন। আর একটা সমস্যা দেখা যাচ্ছে, এখন তো ওই যে পাট কর্তন চলছে বা অন্যান্য অনেক সবজিও আপনার কর্তন বা হারভেস্ট চলছে, যার কারণে ওই সকল ফসলের যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু এই সিমে আক্রমণ হচ্ছে। অনেক সময় সিমের পাতা খেয়ে নিচ্ছে বা পাতা ছিদ্র করে দিচ্ছে, পাতার কালার নষ্ট হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমার পরামর্শ, ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে পঞ্চান্ন এসের বিষগুলো রয়েছে, যেমন আমার এলাকায় পাওয়া যায় নাইট্রো, আপনার হচ্ছে কি বলে সাইথিন প্লাস, এগুলো যদি এক মিলি পার লিটার স্প্রে করে দেওয়া যায়, অথবা ক্যারাটে, এগুলো আপনি স্প্রে করে কিন্তু ওই পোকাও দমন করতে পারবেন। আর তার সাথে পচানোর জন্য অবশ্যই টাইকস্ট এবং কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক যদি আপনি স্প্রে করেন সাত দিন পর পর, এটা যদি কন্টিনিউ দুইবার দুই সপ্তাহ বা তিন সপ্তাহ স্প্রে করা যায়, আমার মনে হয় যে এই পচনের থেকে আপনারা রক্ষা পাবেন, আপনার ফসলগুলো সুন্দর হবে। আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন। কেরালা সিম অত্যন্ত ফলনশীল একটা জাত সিমের, এইটা চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। আশা করছি আপনারাও স্বাবলম্বী হবেন। তো সঠিকভাবে পরিচর্যা করুন, সময় মতো পরিচর্যা করুন, তাহলে কিন্তু আপনার ফসল ভালো হবে, আপনি লাভবান হবেন। তো এই পরিচর্যাগুলো করার আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ।